হ্যাঁ গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায়? সাদা পাথর না? ভোলাগঞ্জ সাদা পাথর। তো বিআরটিসি বাসে চড়ে আমরা ফার্স্টে যাব ভোলাগঞ্জ। মাইকটা আসতে না।
প্রতিবারের মতো এবারও আমার মাইক্রোফোনটা নেওয়া হয়নি, তো ওই জন্য আবারও দুঃখিত, কারণ তাড়াহুড়া করে ব্যাগ ট্যাগ গুছিয়ে যাওয়ার সময় আমার যে মাইক্রোফোনের কথা মনে ছিল না। তো যাই হোক, তো ভিডিও শুরুতে বলেছি যে আমরা সাদা পাথর যাচ্ছি। তো ভিডিও ভয়েস ওভার যেহেতু শুরু করছি, সবার সাথে আবার ইন্ট্রোডিউস করে ফেলি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান খান, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো বিয়ের পর আমার প্রথম জার্নি ছিল সিলেট, এমনকি 2012 সালের পরে আমি প্রথমবারের মতো সিলেট যাচ্ছি। সিলেট একটি অপরূপ সৌন্দর্যময় একটি বিভাগ বাংলাদেশের, অনেক সৌন্দর্য মণ্ডিত একটা জায়গা। তো যেহেতু স্বল্প সময়ের জন্য গিয়েছিলাম, মাত্র 2 দিন থাকা হয়েছে। তো আমরা ওই দিন ভিডিওটা যেদিন করা হয়েছে ওই দিন আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো দোতলা বাসের, বিআরটিসি দোতলা বাসে করে আমরা যাচ্ছি। তো আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম। দোতলা বাসে আমরা উপরেই একদম ফ্রন্ট সিটে আমরা বসেছিলাম, যাতে প্রকৃতি সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারি। তো যাই হোক, আমাদের যে ফ্রন্ট গ্লাসটা ছিল এটা অর্ধেক ভাঙা ছিল এবং অর্ধেক মারাত্মক ঘোলা ছিল। তো অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা করতেছিলাম, যে কিছু অংশ, ছোট অংশ, যে অংশটা ভাঙা ছিল এই অংশ থেকে যেটুকু ভিডিও নেওয়া যায় আর কি। তো রাস্তা অনেকটা ভালো, এখানে রাস্তা সিঙ্গেল লেন। তো আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছিলাম। তো সিলেট আমরা যেখান থেকে উঠছি ওইখান থেকে, এটা সিলেট শহরে ছিল। সিলেট শহর থেকে আমাদের প্রথমে যেতে হবে, আমাদের ডাইরেক্ট সাদা পাথর আগে যেত, এখন আগে যেতে পারে না, এখন তো আর একটু সামনে নামিয়ে দেয়। তো 60 টাকা ভাড়া ছিল। তো ওইখান থেকে আবার 10 টাকা করে অটোতে করে আমরা গিয়েছিলাম সাদা পাথরে। তো রাস্তার পথে যেতে যত আমি নতুন নতুন যা কিছু দেখি, নতুন সৌন্দর্য মণ্ডিত কিছু দেখলেই আপনাদের জন্য আমি ক্যামেরায় ধারণ করে ফেলি। তো এটা একটা ব্রিজ, সেতুটা মনে হচ্ছিল বেশ নতুন। তো আশেপাশের সিনারিওগুলো অনেক সুন্দর, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সিলেট সত্যি অনেক সুন্দর একটা জায়গা, আর সাদা পাথর তো অপূর্ব। দেখতে থাকুন ভিডিওটা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন রাস্তার দুই পাশে তো মানে জমি দেখতে পাচ্ছেন। নর্মালি বর্ষাকালে এগুলো সবগুলো কিন্তু হাওর হিসেবে থাকে, মানে জলাবদ্ধ অবস্থায় থাকে। তো দুই প্রান্ত মানে যতদূর চোখ যায় সবগুলো কিন্তু পানির নিচে থাকে। তো এগুলো মূলত হাওর নামে পরিচিত হয়। তো সিলেট মূলত হাওর প্রবণ একটি জায়গা এবং রাস্তাটা খুব সুন্দর, একদম স্ট্রেট লাইন, সোজা, অনেক সুন্দর লাগে দেখতে। আমি যেদিন গিয়েছি ওই দিন রাস্তা ফাঁকাই ছিল, তেমন কোনো জ্যামে আমরা পড়ি নাই। আর সমস্যা বলতে ওইখানে ওই যে বাসগুলো একটা নির্দিষ্ট টাইম পরপর ছাড়ে, আর এখানে যাত্রী যদি কম থাকে তখন দেখা যায় যে অনেক দীর্ঘক্ষণ বসে থাকে। যেমন আমাদের বাসের টাইম ছিল 10টায়, আমরা 9টা 15-তে যেয়ে পড়ছিলাম, তো আমাদের 45 মিনিট ওয়েট করা লাগছিল বাস ছাড়ার অবধি। তো ঠিক সিমিলারলি যখন আমরা ব্যাক করতেছিলাম তখনও আমাদের ভালো ওয়েট করা লাগছে। ওই যে মানে দোতলা বাস দেখতে পাচ্ছেন, এরকম বাসই আমাদেরটা। তো সিলেটের ওই অঞ্চলটা খুবই সুন্দর। এখানে মূলত এখন আমরা শহরের মধ্যে আছি, গ্রামে এখন প্রবেশ করিনি, আস্তে আস্তে বের হচ্ছে আর কি। আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়গুলো, এগুলো সব ইন্ডিয়াতে আছে। দূরের পাহাড়, হালকা একটু ঝাপসা দেখা যায় কুয়াশার মতো। আমরা যতই কাছে যাব, ওই পাশে ইন্ডিয়ার বর্ডারটা আছে, তো যতই কাছে যাব ইন্ডিয়ার পাহাড়গুলো ততই আমাদের কাছে চলে আসবে এবং ক্লিয়ার হবে, ভিজিবল হবে। তো ভিডিও দেখতে থাকুন, সামনেই আরো ক্লিয়ার ভিডিও থাকবে।
পাশে আমার ওয়াইফ। তো আমরা সুন্দর উপভোগ করতেছিলাম। শেষ পর্যন্ত আমরা বেশি জন ছিলাম না, আমরা পর্যটক প্রায় দোতলায় মনে হয় 5-6 জন ছিলাম, নিচে আরও থাকতে পারে, আমরা ঠিক খেয়াল নেই। তো এইখানে আমরা যখন সাদা পাথরের কাছে চলে আসছি তখনই আমার চোখে পড়লো যে এখানে পাথরের ভালোই বিজনেস চলে। এখানে ইন্ডিয়ার থেকে অনবরত ট্রাক ঢুকতেছে বাংলাদেশে, এবং দুই পাশে এই পাথরগুলোকে ভেঙে সাইজ করা হচ্ছে আর কি, construction size 3x4 down 3x4 up যেটা বলা হয় আর কি। তো আমরা যতই কাছে যাচ্ছি পাহাড়গুলো ততই আমাদের যেন টানছে, মনে হচ্ছে দূরে কালো মেঘ, কিন্তু আসলে এগুলো হচ্ছে পাহাড়, সবুজ পাহাড়, অপরূপ সৌন্দর্য। এগুলো যদি মানে সরাসরি না দেখলে এর সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো রাস্তাটাই অনেকটা স্ট্রেইট, ওই যে পাহাড়গুলা, আমি তো যখন ফার্স্ট দেখেছি আমার বিশ্বাস হচ্ছিল না যে এত উঁচু উঁচু পাহাড়, মানে এগুলা চট্টগ্রাম রাঙ্গামাটি পাহাড়গুলো চেয়ে বড় লাগতেছিল আমার কাছে, এগুলা ভারতের পাহাড়গুলো। তো দেখুন সামনে আরো সুন্দর ভিডিও আসছে, মানে সিনারিও এই ভিডিওতে থাকবে, সাথে থাকুন। কোম্পানিগঞ্জ টোল প্লাজা থেকে শুরু হয় মানে ধুলাবালিময় একটি রাস্তা, যার মূল কারণ হচ্ছে এখানে পাথর বোঝাই ট্রাক চলাচল করে এবং রাস্তায় যেহেতু এখন অনেকটা শীতকাল ছুঁই ছুঁই, বর্ষাকাল শেষ, তো রাস্তায় অনেক ধুলাবালি থাকে। আর এখানে যেহেতু অনবরত ট্রাক বাস চলাচল করে, চাকার কারণে এখানে ধোঁয়া অনবরত উঠতেই থাকে। আর রাস্তার দুই পাশে দেখতে পাবেন যে পাথরের স্তূপ, এখানে বালি মানে কনস্ট্রাকশন মেটেরিয়ালস যা আছে সবগুলো এখানে র মেটেরিয়ালস এখানে পাওয়া যায়। তো এখানে পুরা মানে কি বলবো, মানে বৃষ্টির মতো মনে হয়, মানে মেঘ হয়ে যায় একদম, ধুলাবালিগুলো এত উড়ে, খুবই ভয়াবহ। তো এই রুটটা মানে একটু সাবধানে মাস্ক পরে থাকবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, স্বাস্থ্যের জন্য ভালো হবে। তো এখানে স্টেবিলাইজেশন অন করে আমি ভিডিওটা করেছি। দেখেন ভিডিওর কোয়ালিটি কত স্মুথ এসেছে, এখানে ঝাঁকে অনেকটা রিডিউস করে ফেলছে। তো ওই যে পাহাড়, দূরে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই তো আমরা কিন্তু নেমে ফেলছি। নেমে আমরা এখন থেকে আমরা বোট নিব, নৌকা নিয়ে আমরা যাব সাদা পাথরের উদ্দেশ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে কি সাদা পাথর না? এই জায়গাটার নাম কি?
আমিও ফার্স্টে এখানে যেহেতু আমি প্রথম এসেছি, আমি এটাকে ভাবছিলাম যে সাদা পাথর, এবং ভাবছিলাম যে ওই যে কয়েকদিন আগে বাংলাদেশে যেটা ঘটেছে যে পাথর সব নিয়ে ফেলছে, এবং আমি ভাবছিলাম যে এটাই সেই জায়গা, আসলে আমার ধারণা ভুল ছিল।
ওয়াও। হ্যাঁ রিমু, তুমি একটু বর্ণনা দাও এই জায়গাটা কি। হ্যাঁ, জিরো পয়েন্টে যাব। আচ্ছা।
তো এটা মূলত হচ্ছে আমরা সাদা পাথর যাওয়ার জন্য আমার এখান থেকে বোট নিতে হয়, বোট যেটা হচ্ছে পার বোট 800 টাকা করে টিকিট কাটতে হয়, 8 জন উঠতে পারে আর কি। তো আমরা ফার্স্টে কোথা থেকে টিকিট কাটে এটা বুঝতে পারিনি, তো পরে ফাইনালি আমরা ওইখানে কাউন্টারে গিয়েছি, যেটা একটু পরেই দেখাবো আপনাদের কাউন্টারটা। তো আমরা ছিলাম 6 জনের মতো। এই যে এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে আমরা বোট নেই এবং সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হই। তো এইটা আমার কাছে খুব চমৎকার একটা মুহূর্ত মনে হয়েছিল, যে অসাধারণ একটা অনুভূতি যে আমরা নীল জলের মধ্য দিয়ে, মানে ইন্ডিয়ান বর্ডারের পাশে একটি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ নিদর্শন দেখতে যাচ্ছি। ওই পাশে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, সবগুলো ইন্ডিয়াতেই। তো আসলে দূর থেকে কত সুন্দর লাগে, কাছ থেকে জানি কেমন লাগে এটা আমরা তো আর দেখতে পাবো না। তো আপনারা দেখতে থাকুন এই যে নদীর ভিডিওগুলো, নদী পাহাড় একসাথে কতটা সৌন্দর্য লাগছে, এগুলো দেখতে থাকুন।
একুল ভেঙে অকুল তুমি গড়, যার একুল অকুল দুকুল গেল তার লাগি কি করো। একুল ভেঙে অকুল তুমি গড়, যার একুল অকুল দুকুল গেল তার লাগি কি করো। আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর। আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর। সুখ দুঃখের কথা।
কিছু কইলে না হয় আমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে। ও নদীরে। ও নদীরে।
এই সাদা পাথর, এগুলো কি সব ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি ভাই? Authentic, original? Zia তো ছোট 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 সাবান, পাপায়া, পেঁপে সাবান আছে।
এই দেখে দেখে হাঁটতে হাঁটতে যাই।
হ্যাঁ, আচ্ছা, খাবা কিছু? কসমেটিক্স, এগুলো বিদেশি সাবান না?
এরা বলছে না
বিদেশি না এটা?
ও 110% ফেক।
ও এত সুন্দর প্যাকেট সব দি।
এইটা না।
কোনটা
দেন, আমাকে দেন। আপনার কোন
কোথায় ভিডিও চল?
সাদা পাথর। এরা কোন লোকারে আছে? এ দেখা দেখা পায়ে উষ্টা উষ্টা খায় না। বিশাল বিশাল পাথর, সাদা পাথরের বর্তমান অবস্থা। উষ্টা খাইলে অবস্থা খারাপ হয়ে যাবে। কোন দিক দিয়ে যাবা? এদিক দিয়ে। এ রিমু,
ও দূর ওইখানে
আসুন তো।
বাদেও তারে পাতা ওই
এদিক দিয়ে আস। জুতা নিয়ে ছিঁড়ে আমার।
এটাও লাগতেছে, নরম হয়ে গেছে না?
এটা এমনি নরম, ঠিক মতো সাবধানে পাড়া দাও। এই যে আপনাদেরকে গুলো, এই হচ্ছে সাদা পাথর বলে দিব দৌড়া নেই। হ্যাঁ, জাফলং থেকে নিয়েছিলাম কয়েকটা, এগুলো মনে পড়ে যায় আইনে ফেলাইছে। হ্যাঁ, ওই যে এরকম পুরাটাই পড়িস না। কি খাইবা?
আগে বসি,
এখানে টয়লেট আছে,
ফোনটা আপাতত রাখেন।
রাখবো।
হ্যাঁ।
এটাই হচ্ছে সাদা পাথরের মেন সৌন্দর্য বা ভিউ পয়েন্ট। তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে পানিগুলা চলে আসতেছে বাংলাদেশের দিকে, এবং পানিগুলা অত্যন্ত শীতল, অনেক অনেক শান্তি লাগে এখানে, মানে পা নামাইতে, ভিজতে খুব আনন্দময় একটি মুহূর্ত। আর পানির স্রোত কিন্তু হঠাৎ করে বাড়ে, হঠাৎ করে কমে এরকম। তো ওই পাশে পাহাড় যা দেখতে পাচ্ছেন এগুলো সব ভারতের, মানে এই নদীটার বা ঝর্ণাটার এক পাশ বাংলাদেশে পড়ছে, আরেক পাশ হচ্ছে ভারতে পড়েছিল আর কি। তা আমার কাছে খুব ভালো লেগেছিল এই মুহূর্তগুলো। আমরা বিজি ছিলাম, তো যেহেতু লকারে ফোন আর টাকা পয়সা সবকিছুই লকারে ছিল, তো ওই মুহূর্তগুলো আমরা ক্যাপচার করতে পারি নাই। তো ওই সময় ওই যে ক্যামেরাম্যান দিয়ে ফটো তোলা হয়েছিল, যেখানে পার ছবি 5 টাকা করে নেওয়া হয়েছিল আর কি। 500 টাকার মতো ছবি তুলে ফেলছিলাম DSLR দিয়ে। তো আমরা ব্যাক করতেছিলাম, তো ব্যাক করার সময় আসলে আসতে মন চাচ্ছিল না। তারপরও এখানে আমাদের যেই মাঝি সাহেব আছেন উনি বলতেছে যে এখানে নাকি 2 ঘন্টা ওনাদের টাইম দেওয়া থাকে। তো আমরা 2 ঘন্টার মতো বা একটু বেশি হতে পারে আমরা ওইখানে সময় কাটিয়েছি। তো যাওয়ার মুহূর্তগুলো সুন্দর ছিল, যে নৌকাগুলো একটা একটা করে নৌকা যাচ্ছে, এগুলো ছবি তুলতে, এগুলো ভিডিওগ্রাফি করতে খুব ভালোই লাগতেছিল। তো আসলে প্রকৃতি খুব সুন্দর। প্রকৃতি মাঝে যখন আমরা যাই তখন আমাদের নিজেকে বাচ্চা মনে হয়, নিজেকে মনে হয় যে আমরা আমাদের মানসিক সব স্ট্রেস, সকল ক্লান্তি, অবসাদ চলে গেছে। তো আমাদের সবারই উচিত যখন আমরা এক্সস্টেড হয়ে যাব কাজের চাপে, ফ্যামিলির চাপে, তো আমাদের একটু ঘোরাঘুরি করা অবশ্যই দরকার। তাতে আমাদের মন প্রফুল্ল থাকবে, প্লাস আমাদের নতুন করে ভালো ভালো কাজ করার উদ্দীপনা জাগবে, আমাদের প্রোডাক্টিভিটি বাড়বে। তো আসলে আর হচ্ছে মেইন কথা হচ্ছে ফ্যামিলিকে সময় দেওয়া উচিত। তো ফ্যামিলি, বাবা মা, ভাই বোন, তারপর ওয়াইফ, সবার সাথে সময় দেওয়া উচিত। সবাইকে মানে যতটুকু সময় দেওয়ার দেওয়া উচিত, কারণ এগুলোই আমাদের স্মৃতি হিসেবে থাকবে, এগুলোই আমাদের মনে থাকবে আর কি। তো ওই যে আমাদের ঘাট দেখা যাচ্ছে, তো আমরা প্রায় চলে আসছি ঘাটের দিকে। তো এখানে আমার কাছে খুব ভালো লাগছিল, পানিগুলো অনেক পরিষ্কার মনে হচ্ছিল, নীল পানি, মনে হচ্ছে যে সমুদ্রের পানি। তো এইখানে এই রিভারে মূলত পর্যটন বিজনেসটা ওনারা করে থাকে নৌকার মাধ্যমে। এখানে মাছ ধরতে খুব কমই দেখেছি, বাইরে ওনারা অনেকে বড়শি দিয়ে মাছ ধরতেছে, এরকম কয়েকজনকে আমরা দেখেছি আর কি। তো এখানে আমাদের নদী প্লাস পাহাড় প্লাস হচ্ছে পাথর, একটা অসাধারণ কম্বিনেশন। আর সবুজ তো আছেই। তো একটা অসাধারণ একটা ট্যুর হয়েছিল এখানে, ভ্রমণ হয়েছিল। তো আপনারা যাদের সুযোগ হয় সিলেট যদি যান আপনারা কেউ, অবশ্যই সাদা পাথর ঘুরতে মিস করবেন না। তো এটা খুবই একটা সুন্দর একটা পর্যটন স্পট, অনেক মানুষই যায়, আপনারাও ঘুরে আসতে পারেন।
আপনাদের পরিশ্রম বৃথা যাবে না, অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। আর আপনাদের যদি কিছু টিপস দেই, টিপস হচ্ছে আপনারা যখন আসবেন সময় নিয়ে আসবেন। আর যদি বিকাল, আমার মনে হয় আমরা তো সকালবেলা আসছিলাম, বিকালে মনে হয় একটু কমফোর্ট ফিল করবেন। বিকাল 3টার পরে আসলে আর কি, একটু মানে 3টার পরে ওইখানে থাকতে হবে আর কি, তার মানে একটু দুপুরে রওনা দিতে হবে, তখন আপনারা ভিউটা আরো ভালো পাবেন। প্লাস হচ্ছে আপনারা মাস্ক পরিধান করতে পারেন যখন আপনারা ওই যে বাসে চড়বেন, কারণ এখানে আপনাদেরকে তো ভিডিওতে বলেছিলাম যখন আমরা সাদা পাথরের রোডে ঢুকবো, যে দেখতেছেন ভিডিওতে, ওই অংশগুলোতে কিন্তু পাথর ভাঙ্গা হয়, যার ফলে রাস্তাগুলো বালুময় হয়ে থাকে এবং অনেক ধুলাবালি চারদিকে ছড়িয়ে পড়ে। যাদের শ্বাসকষ্টের সমস্যা বা হচ্ছে ধুলাবালিতে অ্যালার্জি আছে তাদের জন্য একটু সতর্কভাবেই এখানে আসা উচিত আর কি বলে আমি মনে করি। আর হচ্ছে না, এগুলো তো থাকবেই এখানে, যেহেতু ইন্ডিয়ার সাথে বর্ডার, তো এখান থেকে ইন্ডিয়া থেকে বর্ডার থেকে ট্রাক আসে, তো রাস্তাগুলো মোটামুটি আছে, আর একটু ভালো করা উচিত। আর হচ্ছে প্রশাসনের উচিত রাস্তাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যেমন হচ্ছে এখানে যেহেতু ধুলাবালি উড়ে, পানির ব্যবস্থা করলে মনে হয় ভালো হয়। মানে একটা নির্দিষ্ট টাইম পর পর যদি রাস্তাগুলোকে ধুয়ে ধুয়ে দেওয়া যায় বা ভিজিয়ে দেওয়া যায়, তাহলে ধুলাবালি এত উড়বে না আর কি। তো পরিশেষে ভ্রমণটা খুব আনন্দময় হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনকে টাইম দেবেন। আল্লাহ হাফিজ।